আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে অনেক বন্ধুরা বলে থাকে যে পরী জিন এগুলি থাকে কোন জায়গায়। যে মানুষের কাছে শুনি যে কিছু জিন থাকে আকাশে, কিছু জিন থাকে মাটিতে, তে কিছু পরী থাকে আকাশে, কিছু পরী থাকে মাটিতে। তো কোন ধরনের পরীরা সবচেয়ে ভালো, যে মানুষের কাছে আসলে মানুষের উপকার করে, কোন জিনেরা মানুষের উপকার করে আর কোন জিনগুলি মানুষের ক্ষতি করে। যে আপনি যদি পরী বা জিন সাধন করতে চান, অবশ্যই আপনার মনে ইচ্ছা জাগবে যে পরীর বসবাস কোথায় বা পরী দেখতে কেমন বা পরীরা মানুষের কি কি ক্ষতি করে বা কি কি উপকার করে থাকে, যে পরী আসলে তাদের দেশ কোথায় বা তাদের বসবাস কোথায়, সব কিছু বলবো এই ভিডিওতে। অনেক বন্ধুরা কমেন্ট করে বলে থাকে যে পরী সম্পর্কে একটা ভিডিও দেন, যে পরী থাকে কোথায়, পরী কয় ধরনের বলে থাকে। তাই আজকে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যারা আপনারা পরী সাধন করবেন বা জিন সাধন করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ অনেক কিছু কাজ আমল করার আগে অবশ্যই জেনে বুঝে আমল করাটা উচিত, যে কোন ধরনের পরী আপনার কাছে আসলে আপনার ভালো হবে, কোন ধরনের পরী আপনার কাছে আসলে আপনার ক্ষতি হবে, এটা জেনে বুঝে আমল করাটা ভালো। বা আপনি একটা জিন সাধন করবেন, কোন জিনটা আপনার ক্ষতি করবে, কোন জিনটা আপনার ক্ষতি করবে না, এই বিস্তারিত বলবো এই ভিডিওতে। আপনার যদি কষ্ট হলে একটু কষ্ট করে দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওতে ভালো কিছু শিখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন বলবো যে পরী জিন কত প্রকার। আচ্ছা, তার মাঝে পরী আর জিন পার্থক্য কি, এটাকে বলি। যে আমরা মানুষ, আল্লাহ সৃষ্টি করছে কি জিন আর ইনসানকে কেন সৃষ্টি করছেন? আল্লাহর গোলামি করার জন্য। জিন আর ইনসানকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আল্লাহর গোলামি করার জন্য। তাই আমরা যেমন মানুষ, মানুষের ভিতরে দুই রকম, একটি পুরুষ একটি নারী হয়, কিন্তু আমরা মানুষ, নাম কিন্তু মানুষ, পুরুষ এবং নারী। তো জিনদের ভিতরে, পরীদের ভিতরে পরী বলতে আসলে কোনো কিছু নাই। ওই জিনই মেয়ে জিন আর ছেলে জিন। যারা ছেলে জিন তারা বিভিন্ন হুজুর আলেম ওলামাদের রূপ ধারণ করে আসে, যারা ভালো তারা আসে। আবার কিছু মেয়ে জিন আছে, তারা মেয়েদের স্রোত ধরে তারা মানুষের কাছে আসে, কিছু ভালো আসে, কিছু খারাপও আসে। এই ভালো মন্দ আপনি কি করে চিনবেন যে এটা ভালো বা এটা মন্দ? আর কোন জিনগুলি আকাশ দিয়ে চলাফেরা করে, কোন জিনগুলি মাটিতে চলাফেরা করে?
এক ধরনের জিন আছে যে ওরা দুটা পাখা আছে, পাখার মাধ্যমে তারা আকাশে উড়ে বেড়ায়। চোখের পলকে বাংলাদেশ থেকে সৌদি চলে যাবে, অর্থাৎ তার যাইতে সময় লাগবে তিন থেকে চার মিনিট বা বিশ মিনিট, এর ভিতরে সৌদি চলে যাবে, কিন্তু বেশি সময় তার লাগবে না। সে যখন এত স্পিডে যাবে, বিমান কি গতিতে আছে, বেশি গতিতে সে চলতে পারে। এটা এই জিন্নাত বা পরী এত গতিতে তারা চলতে পারে, চোখের পলকে চলে যায়। তো ওরা কিন্তু হলো আগুনের শিখার তৈরি। আগুনের যে শিখা, মানে আগুনের যে শিখাটা ওঠে, ওই শিখার থেকে আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করছেন। আর আমাদেরকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করছেন। তাদের মেজাজ কিন্তু অনেক গরম বা তারা উগ্র মেজাজ, আর আমরা মাটির, আমাদের মন শান্ত বা নরম থাকে। তা আগুনের শিখার তৈরি তারা, তারা কিন্তু অনেক গরম, অর্থাৎ তাদের মেজাজ এত গরম বলার বাহিরে। আবার কিন্তু তারা এত শান্ত, এত ভদ্র, যা বলার বাহিরে মানুষের থেকে বেশি শান্ত দেখা যায় সমাজে। এটা আপনি কি করে বুঝবেন কোন ধরনের মানুষ জিন্নাত শান্ত থাকে, পরীগুলি শান্ত থাকে, আর কোনগুলি উগ্র মেজাজ থাকে, দুই প্রকার। তার আগে বলি, পরী থাকে কোথায়, জিন কোথায় থাকে? জিনের একটা রাষ্ট্র আছে, একটা দেশ আছে, ওদের দেশে রাজা আছে, ওদের একটা রাজ্যই আছে। যেমন আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, সেখানে আমি যা দেখছি তাই দুইটা কথা বলবো এখানে। আকাশ পথে মানে এত উপরে তুলছে, নদী পার হয়েছে, সমুদ্র পার হয়েছে, গাছপালা পার হয়েছে, কেমন একটা রাস্তা দিয়ে আকাশ পথে সে অনেক জায়গা আঁকা বাঁকা রাস্তা দিয়ে আকাশে গেছে। কিন্তু আকাশের ভিতরে আঁকা বাঁকা রাস্তা, ওদের পথটা, ওদের একটা রাস্তা আছে, সে রাস্তা চলাফেরা করে। ওখানে আমি যাবার পরে দেখি যে ওদের একটা ফুলের বাগান আছে, বিশাল বড় রাজপ্রাসাদ আছে, রাজবাড়ির মতো। যে এই যে আমাদের জমিন, যে আমাদের যে বসবাসে যে বাড়িঘর, এরকম কিন্তু বাড়িঘর না। তাদের বাড়িঘরটি হলো একটু অন্যরকম, নির্জন, নিরিবিলি। ওখানে কোনো গাড়ি বাড়ি কোনো কিছু নেই, এসব কোনো কিছু নেই। ফলের গাছ আছে, আপনার কি সুন্দর প্রাসাদগুলি আছে, এমন ডিজাইনের প্রাসাদ যে এই জমিনে এই জমিন ওরকম প্রাসাদগুলি নাই। আমি ওরকম প্রাসাদ দেখি নাই কখনো, এরকম তাদের প্রাসাদ আছে। এটা হলো ওদের একটা রাজ্য আছে, ঠিক আছে। তো কোন জিনগুলি এই দুনিয়াতে বসবাস করে? খুবই জিন আছে এক ধরনের। একটা হলো ভালো জিন থাকে, একটা হলো খারাপ জিন থাকে। যারা ভালো জিন আল্লাহর বিধান অনুযায়ী চলে, তাদের আইন কিন্তু বড় কঠিন। কোরআনে আইন চলে, যেমন সৌদিতে আমাদের আইন চলে, কোরআনে আইন চলে, ঠিক ওরকম কিন্তু জিনদের রাষ্ট্রতে দেশেতে কোরআনে আইন চলে। জিনকে জিনেরকে আল্লাহ তাআলা একটা শক্তি বেশি দিয়েছেন। সেখানে যদি কোনো জিন্নাতে অপরাধ করে বা অন্যায় করে থাকে, তারা কিন্তু তাদের রাজ্য ছেড়ে পালাই এসে পড়ে, পালাই এই জমিনে আসে।
এই জমিনে এসে তারা বসবাস করে। যেমন দেখা যায় মানুষের ভিতরে সৌদিতে যে আইনটা আছে যে জিনা করলে তাকে হত্যা করা হয় বা কাউকে মারলে তার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এই আইনটা কিন্তু তাদের দেশেও আছে। এখন এরকম ধরনের যারা অপরাধ করে থাকে তারা কিন্তু তাদের শক্তি আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, তারা কিন্তু সেই দেশ থেকে পালাইয়া এই দেশে এসে বসবাস করে, এই দেশে বসবাস করে। এই জন্য যারা এই দেশে এসে বসবাস করে, কিছু কিছু জিন্নাত আছে যে খুবই জিন্নাত, আবার কিছু কিছু জিন্নাত আছে তাদের দেশে তাদের রাজ্যে থাইকা আল্লাহর বিধান অনুযায়ী তারা চলাফেরা করে। সেই জিনগুলি ভালো, তারা নেককার, ইমানদার, মুত্তাকিন, আল্লাহওয়ালা। যে পরীগুলি আছে তারা কিন্তু নেককার, ইমানদার। আর আপনি যখনই আমল করবেন তারা কি করে, ওখানে আল্লাহর নামের জিকির করে বা কেউ আল্লাহর কোনো এই নামের আমল করে থাকে বা কোরআনের কোনো আমল করে, সূরা ইয়াসিন বলেন, সূরা জিন বলেন বা যে কোনো সূরা বলেন, প্রতিটি সূরার একটা হরফ বা একটা আয়াত বা দুইটা আয়াত বা দেখা যায় এই একটা সূরাই পড়ে। যেমন মানুষের ভিতরে আছে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি যে কোনো ব্যক্তি যদি আয়াতটা পড়ে এই নেকি পাবে, কোনো ব্যক্তি যদি এই সূরা ইখলাস এভাবে পড়ে এই নেকি পাবে, এরকম তাদের ভিতরেও নিয়ম রয়েছে। আচ্ছা, কিছু যারা ওই যে অপরাধ করছে, খুনি বা হত্যার যোগ্য, সে দুনিয়াতে পালাই আসে। আসার পরে সে কি করে, মানুষের সাথে মিশে ওই কিছু কিছু জিন্নাতে মানুষের সাথে ধোঁকাবাজি করে বা খারাপ কাজ করে। এক ধরনের জিন্নাত আছে যারা ভালো, অনেক ভালো, তারা আকাশ পথে চলাফেরা করে, তাদের পিছে ডানা আছে, দুইটা ডানাতে উড়ে বেড়ায়, কিন্তু তাদের ডানা আছে, নারীও ডানা আছে, পুরুষও ডানা আছে। আর অরিজিনালি ভাবে তাদের কিন্তু কোনো বস্ত্র নাই, তাদের জিন বলেন বা পরী বলেন তাদের কোনো বস্ত্র নাই। কিন্তু মানুষের কাছে যখনই আসে তখন তারা বস্ত্র পরিধান করে আসে। যদি মেয়ে হয় তাহলে মেয়েদের পোশাক পরে আসবে, যদি ছেলে হয় তাহলে ছেলেদের পোশাক পরে কিন্তু আসবে। তো এই দুনিয়ায় আসার পরে কিছু জিনিস মন্দিরে থাকে বা শ্মশানে থাকে বা বিভিন্ন খারাপ যেগুলি আছে যে সব জায়গায় থাকে, শ্মশানঘাটে থাকে বা অন্যান্য জায়গায় থাকে। এটি থাকবে কোনটি, যে মুসলিমের ভিতরে যেমন মানুষের ভিতরে যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মই কিন্তু আছে, তাদের ভিতরে একটা ধর্ম আছে। তারা যখন হিন্দু ধর্ম পালন করে হিন্দু মন্দিরে থাকবে, আর কোনো যদি অন্য ধর্মের হয় তাহলে অন্য ধর্মে থাকবে। আবার কিছু জিনিস আছে যে নেককার যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে মানে, তারা কিন্তু মসজিদ বা মাদ্রাসায় থাকবে।
মসজিদ বা মাদ্রাসায় থাকবে, তারা পরহেজগার, তারা আল্লাহওয়ালা। যদি কোনো ব্যক্তি আল্লাহর কোনো নামের আমল বা কোরআনের আয়াত থেকে, কোরআন থেকে কোনো তেলাওয়াত করে বা আমল করে থাকে, তাহলে ওই যে কোনটি আপনি পাবেন, যদি আপনার আমল খুব গুরুত্বপূর্ণ হয়, ভালো হয়, তাহলে সেই জিন্নাতের যে দেশ আছে, পরীর যে দেশ আছে, সেই দেশে যে আমলে মশগুল আছে, শুধু আল্লাহর ইবাদতে লিপ্ত আছে, আমলে মশগুল হয়ে আছে, ওগুলি কিন্তু আপনার কাছে আসবে। আবার আরেকটা কথা আছে, এই দুনিয়ায় যারা মসজিদ বা মাদ্রাসায় থাকে, আপনি যখনই কোরআনে একটা আমল করবেন বা এরকম ধরনের ইসলামী পথে কোনো আমল করবেন, তাহলে মসজিদের মাদ্রাসার যে পরীগুলি আছে, এগুলি আইসা আপনার শরীরে দেখা দিবে, আপনার কাছে দেখা দিবে, আপনার শরীরে ভর করবে, এগুলি মানুষের উপকার করে থাকে। আচ্ছা, এই একটা গেল। আর তাদের রূপ চেহারা এত সুন্দর বলার বাহিরে, কিন্তু প্রকৃতভাবে কিন্তু তারা সুন্দর না, আল্লাহর সৃষ্টিগতভাবে তারা সুন্দর না। কারণ কোরআনে আছে যে আল্লাহ সৃষ্টি করছেন সৃষ্টির সেরা মানুষ, মানুষের মতন আর কিছু সুন্দর না। আর জিন্নাতের যে চেহারা, সেটা হলো দেখতে কিন্তু এত সুন্দর না, ওদের যে অরিজিনাল রূপ, রূপটা অত সুন্দর না। কারণ আমি দেখেছি অনেকবারই তাদের একটা রূপ আছে, সে রূপটা আসলে কোনো সুন্দর না, কিন্তু তারা মানুষের ভেষ ধরতে পারে, তার জন্য তারা অনেক সৌন্দর্য দেখা যায়। ওরা মানুষ থেকে অনেকটা উচ্চতা হয়, মানুষ থেকে একটু লম্বা হয় ওদের আকৃতিটা, আর তাদের মাথাটা আমাদের মাথার থেকে একটু ছোট হবে, তারা লম্বা চূড়া বেশি হয়, তারা চিকনা চাকনা থাকে, তারা কিন্তু এত মোটা না, সে মানুষের মতনই কিন্তু একটু লম্বা চূড়া হবে। আর তারা যখন চলাফেরা করবে তাদের গায়ে কোনো বস্ত্র থাকবে না, যখন মানুষের কাছে আসবে তখন তারা বস্ত্র পরিধান করে মানুষের কাছে আসবে। এই হলো বিষয়। এখন এই যে আপনি ইসলামের পথে যাওয়ার পরে কি পেলেন? মসজিদের পরি পেলেন, মাদ্রাসার পরি পেলেন, বা তাদের রাষ্ট্রের যে নেককার জিন পরি আছে, জিন আছে, এগুলো আপনি পাবেন কোরআনে আমল করার পরে। আর আপনি যদি এখন মন্ত্র বা তন্ত্র আমল করে থাকেন, তাহলে আপনি কি পাবেন? ওই শ্মশান ঘাটের জিন পাবেন, পরি পাবেন, ওই মন্দিরের পরি পাবেন, জিন পাবেন। আবার কিছু কিছু খবিশ আছে টয়লেটে থাকে, টয়লেটের মধ্যে জিন পরি থাকে, তারা কি করে? মানুষের প্রস্রাব পায়খানা করে, এগুলি তারা খায়া থাকে, টয়লেটে থাকে। আপনি যদি কোনো মন্ত্র বা কুফরি করেন, তাহলে আপনি পাবেন কি? ওই টয়লেটের জিন, তারপরে শ্মশানের জিন পরী, ওই আপনার যে মন্দিরে থাকে, যে মন্ত্র বা কুফরি করেন তাহলে এটি আপনি পাবেন। আর যদি আপনি কোরআনে আমল করেন তাহলে নেককার, ইমানদার, মুত্তাকিন পাবেন। আর কোনটা আপনার ক্ষতি করবে? একটা নেককার বা ইমানদার যেটা আছে, সে যদি আপনার ক্ষতি করতে চায়, সে কিন্তু আল্লাহকে ভয় করবে যে আমার মালিক একজন সৃষ্টিকর্তা মালিক আছে, আমি তার ক্ষতি করব, আল্লাহ আমাকে কিয়ামতের দিন হাসরের দিন হিসাব চাবে, তুমি কেন আমার এই বান্দাকে ক্ষতি করছো? তারা কিন্তু ক্ষতি করবে না, আপনাকে ছেড়ে চলে যাবে, তবু ক্ষতি করবে না। এক। আর যদি আপনি খুব বড় ধরনের অপরাধ করেন বা কুফরি করেন, আবার ইসলামও মানেন, বা বিভিন্ন মানুষের ক্ষতি করেন, মানুষকে মারা ফেলান বা সংসার ভেঙে ফেলান বা ক্ষতি করেন, তাহলে জিনটা আপনাকে কি করবে? পরীটা আপনাকে কি করবে? আপনার একটা অঙ্গকে নষ্ট করে সে চলে যাবে, হয়তো ঘরে ফেলাই দিবে, প্যারালাইসিস করে দিবে, বা যে কোনো বড় ধরনের একটা ক্ষতি করে আপনাকে ঘরে ফেলে দিয়ে তারা চলে যাবে। এটি কখন করবে? আপনি যখন একটা ইসলামের পথ ছেড়ে বেপথে চলে গেছেন বা এত গুনাহ করছেন, আপনাকে হত্যা করার যোগ্য হয়ে গেছে, সে কিন্তু দেখতেছে, সে আপনার সাথে থাকে, সে ছবি দেখে। হত্যার যোগ্য কিভাবে হয়? ইসলামী আইনের ভিতরে কি আছে? মৃত্যুর বদলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া, এটা কিন্তু ওই অনুযায়ী তাকে আপনি ঘরে ফেলাতেন, সে চলে যাবে না। আর যে ভালো কাজ করেন, সে আপনার সাথে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, আপনার উপকার করবে, আপনি যে কোনো জায়েজ কাজের কথা বলুন নগদ করে দিবে। আর এখন যদি খারাপটা আপনি সাধন করেন, যেমন মন্ত্র বা কুফরিতে সাধন করেন, টয়লেটে জিন বা মন্দিরে জিন বা শ্মশানে জিন পরি সাধন করেন, তাহলে আপনি কি ক্ষতি হতে পারে? আপনি কি নামাজ ছাড়াবে, ইসলামের পথ ছাড়াবে, আল্লাহর দিনের কথা ভুলাই নেবে, আপনাকে মন্দিরে সেজদা করতে বলবে, শ্মশান ঘাটে সেজদা করতে বলবে, মানে কুফরি করতে বলবে, আল্লাহর কালামের দিক যাইতে দিবে না, নামাজ পড়তে দিবে না। সত্য কথা বলবো আমি, মিথ্যে বলবো না। আমার নিজে প্রমাণ, আমার একজন উস্তাদ ছিল, সে কুফরি মন্ত্র করতো। এ আমাকে, আমি গেছিলাম তার কাছে, যখনই আমাকে একটা মন্ত্র দিছে, আমি তখন বুঝতাম না, আমাকে মন্ত্র দিছে, ওই মন্ত্র উল্টা কাজ করতেছে। তখন ওর কাছে বললাম যে উস্তাদ এই ঘটনা, তোমার এটা সইবে না, তোমার ইসলামী শিখতে হবে, তুমি মন্ত্র জপতে পারবে না। তা আল্লাহর কি কাম, তার কিছু গুমর আমি জেনে গেছিলাম, সে কোরআন আয়াতকে পায়ের নিচে রেখে কাজ করে। তাহলে বুঝেন কত বড় খারাপ, সে কিন্তু মুসলিম। আচ্ছা, আবার সে আরো কি করে, অগর হিন্দুগর কালী আছে, কালী সাধন করে, সে কালীকে মাথা নত করে সারা রাত করে কান্দে গেল। এটা আরো কি আছে, যদি মুসলিম হয়, এর ভিতরে আমি যা আমার ওস্তাদ যা বলছে তাই আমি বলতেছি আপনাদের কাছে। নিজে প্রস্রাব করে, সে প্রস্রাব নিজে খায়, এই হলো, যদি আপনি মুসলিম হয়ে মন্ত্র জপেন তাহলে আপনি এরকম কাজ করতে হবে। আর এরকম কাজ যখনই করবেন আপনি মুসলিম থেকে নাম কাটা যাবে, আপনি জাহান্নামী হয়ে যাবেন। জাহান্নামী, মুসলিম থাকবেন না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনার কোনো হিসাব কিতাব হবে না। হাসরের দিন যে মুসলিমের একটা হিসাব হবে যে শাস্তি পাবে বা বিনা হিসাবে জান্নাতে যাবে, এই হিসাবটা আপনার হবে না। আপনাকে বিনা হিসাবে অমুসলিমদের মতনে বিনা হিসাবে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোনো হিসাব নাই, হিসাব ছাড়া আপনার জাহান্নামে যাবেন কেন? আপনি কবেন আপনি হিসাব হবে? কোনো হিসাব হবে না, ডাইরেক্ট আপনি জাহান্নাম একে নিক্ষেপ করে দিবে, বিনা হিসাবে জাহান্নাম। আর মুসলিমদের কি হবে? আল্লাহ তাআলা যার যে পাপের শাস্তি শাস্তি ভোগ করে জান্নাতে দিবে, কিন্তু ওই পর্যন্ত আপনার জীবন শেষ। তাই বলবো বাদ দিয়ে শুধু আল্লাহকে ধরে রাখেন, আল্লাহর প্রতি থাকেন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি আমল করেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। কিন্তু কোরআনের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, দ্বীনের পথে থাকবেন, আল্লাহও পাবেন, জীবনে সুখ শান্তিও পাবেন, ভালো ভালো জিনিস আপনার কাছে আসবে, ভালো পরী আসবে, ভালো জিন আসবে, ভালো ভালো মুয়াক্কিলগুলো আপনার কাছে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আপনারা কেউ কষ্ট পাবেন না, ভুল হলে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।